চুয়ান্ন কেজি গাঁজা সহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। ধৃতদের মধ্যে দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা Jalpaiguri র বাসিন্দা। উদ্ধার করা গাঁজার বাজার মূল্য আনুমানিক আট লক্ষ টাকা। ছটি ব্যাগে ছিল উদ্ধার করা গাঁজা। পুলিশ চারটি মোবাইল এবং একটি স্কুটি বাজেয়াপ্ত করেছে এই ঘটনায়। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকালে পুলিশ রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় চারজন সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করে এই গাঁজা। আজ আদালতে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের পেশ করা হবে।
আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি এবং আমাদের পুলিশ প্রচণ্ড সজাগ। তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ এই নবদ্বীপ স্টেশন থেকে নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে, মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানা তল্লাশি করে আমরা টেস্ট নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি Jalpaiguri, আর দেবী রায়, বাড়ি Jalpaiguri. দুজনেরই বাড়ি, একজনের বাড়ি Jalpaiguri থানা, আর একটা হচ্ছে ভক্তিনগর থানা।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাচারের উদ্দেশ্যে,
এগুলো আমরা তদন্ত সাপেক্ষ, আমরা জাস্ট কয়েক ঘন্টা আগে তো কেস হয়েছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করব।
কত পরিমাণ পাওয়া গেছে,
এটা চুয়ান্ন কেজি
কিভাবে নিয়ে আসছিল,
ট্রেনে করে ব্যাগের মধ্যে, যে ব্যাগগুলো আপনারা সামনে সিল করা দেখছেন, এই ব্যাগের মধ্যেই জিনিসগুলো আছে। ওগুলো ওগুলো আমরা ওদের সামনেই টেস্ট করেছি, তারপরে ওদের সামনে সিল করা আছে, ওদের সই সিল সবই আছে।
আজকে কি ওদের
আজকে আমরা কোর্টে পাঠিয়ে দেবো, আমরা পুলিশ রিমান্ড নেব।
আচ্ছা কি কি উদ্ধার হলো?
আজকে উদ্ধার হয়েছে চুয়ান্ন কেজি গাঁজা, একটা স্কুটি আর ওদের মোবাইলগুলো চারটে।